বাহিরে ঝড় তুফান যত কিছুই হোক না কেন রান্নাবান্না তো করতেই হবে, রান্নাবান্না করে খেতেই হবে। কারণ পেট তো আর ঝড় বৃষ্টি এইসব বোঝে না, পেটের তো যখনই খিদা লাগে তখনই খেতে হবে, না হলে তো অসুস্থ হয়ে যাবে। যেমন তেমন খিদায় মানুষ অনেকটাই পাগল পাগলও হয়ে যেতে পারে। যাই হোক, আসসালামু আলাইকুম। টানা কয়েকদিন ধরেই কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি আসছে আবার কখনো বৃষ্টি চলে যাচ্ছে, এমন করেই কাটতেছে। তবে যতটা না বাহিরে বৃষ্টির কারণে খারাপ লাগতেছে, আর অন্যদিকে কিন্তু ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, এদিকে অনেকটা ভালোই লাগতেছে। যেহেতু আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে বাসায়, এদেরকে এর সাথে করে নিয়ে ঘরে এমনিতেই কাজকাম করা অনেকটাই কঠিন হয়ে পড়ে, তার ভিতরে আবার বৃষ্টি, এখন সব কিছু মিলিয়ে একদম হাউমাউ একটা অবস্থা আমার। যাই হোক, এখন পেট তো আর সেটা বুঝবে না, যার জন্যই হালকা পাতলা কিছু রান্নাবান্না করতেছি। আজকে আমি রুই মাছ দিয়ে ঝিঙ্গা আর আলুর ঝোল করব। হয়তো অনেকে ভাবতে পারেন যতই এত ব্যস্ত তাহলে ভিডিও করেন কিভাবে। আসলে ভিডিও করতে ভালো লাগে, এর জন্যই আমার ভিডিও করা। আর বাসা বসে যখন দুটো বাচ্চা নিয়ে সারাক্ষণ থাকি, তখন কিছু একটা নিয়ে যখন ব্যস্ত থাকি তখন অনেকটা ভালো লাগে। এমনিতেই তো সারাদিন বাসার মধ্যে ব্যস্ত থাকি, থাকে না যে কিছু একটা করি, এতে আলাদা একটা মনের ভিতরে ভালো লাগার কাজ করে। তো এর জন্যই আমার এই তো এই ভিডিও করা আর এই ভিডিওগুলো আপলোড করা, কিন্তু সেরকম একটা করা হয় না। আমি যখনই সুযোগ পাই তখনই একটা ভিডিও শখের বশে কিংবা ইচ্ছে করে করা হয়। এই তো কথা বলতে বলতে ঝিঙ্গা আলু দিয়ে ঝোল করলাম রুই মাছের রান্না। আজকে একটা তরকারি রান্না করলাম, যেহেতু চারোদিকে বৃষ্টি আর ঘরের ভিতরে কাপড়ে চোপড়ে কাজ কামে সব একাকার। বাসায় কাজ করার জন্য যিনি আমাকে সাহায্য করেন, বৃষ্টির কারণে তার ঘরটাও ভেঙে যাওয়ার কারণে তিনিও আসতে পারে নাই। আর এখন এদিকে আমার দুঃখ আর কে বুঝে, আমার দুঃখ বোঝার মতো এই তো দেখুন আমার আদরের রাজকন্যা, সেই গেল আমার কাজে সাহায্য করার জন্য। আমি বিছনাপাতিগুলো গুছাচ্ছি আর এদিকে আমার মেয়ে হচ্ছে থালা বাসন ধোয়ার জন্য গেল। আর বিছনা আমি যখন থালা বাসনগুলো ধুয়ে ঘর গুছিয়ে রান্নাঘরে গেলাম অন্য কাজ করার জন্য, এদিকে আমার মেয়ে আরও কাজটাকে ডবল করে দিল। যাই হোক, আবারও সে কাজগুলো গুছিয়ে খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়ার টেবিল থালা বাটিগুলো পরিষ্কার করে দীর্ঘ লম্বা একটা সময় আমি পার করে নিয়েছি।
এবার বিকেলের দিকে যেহেতু ঠান্ডা পড়তেছে বাহিরে, বাহিরের থেকে তো আর কিছু এনে খাওয়া যাবে না, যার জন্য আমি ঘরেই হালকা পাতলা কিছু মেয়ের জন্য তৈরি করে নিচ্ছি। সেই সাথে আমারও নাস্তাটা হয়ে যাবে। আর ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি আলু কুচি করে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে একটু চটকিয়ে নরম করে নিয়েছি। তারপর কিছুটা হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। যেহেতু ছোট বাচ্চা খাবে, যার জন্য আমি ঝালটা খুবই কম দিয়েছি। এরপরে এক মুঠ আটা দিয়ে একটু ম্যারিনেট করে ছোট ছোট আকারে কিছুটা পেঁয়াজুর মতো করে ভেজে নিয়েছি। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে, সস দিয়ে খেলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন।